ভাই এখানে দুইজন, এই দুইজন কি করতেছে ভাই? ভাই সাহেব একটু দেখি। ভাই এদেরকে দেখে তো মনে হচ্ছে বাস লাভার। হ্যালো, ওকে, এই হচ্ছে দুইজন বাস লাভার, রাস্তায় পেয়ে গেলাম। এরা কিন্তু বাসের ভিডিও করতেছে। হেই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবার চলে আসলাম ETS2 এর আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে। তো গত পর্বে আমরা যেটা বলেছিলাম যে আমরা আমাদের ইমাদ পরিবহনের এই এসি বাসটাকে নিয়ে যাব ঢাকা থেকে Khulna তে। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে Khulna তে। আর যেহেতু ঈদের সিজন চলতেছে, সবখানেই হচ্ছে গিয়ে ভাড়া বেশি আর টিকিট পাওয়ার সম্ভাবনাও খুবই কম থাকে। তো আজকে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য হচ্ছে এই ইমাদ পরিবহনে এসি বাসে ঈদ যাত্রায় সম্পূর্ণ ফ্রি ঢাকা থেকে Khulna র টিকিট। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য হচ্ছে শুধুমাত্র 300 টাকা, 300 টাকা, 300 টাকা। তো আমাদের যাত্রী কিন্তু অনেকগুলো উঠে গিয়েছে, আরো কিছু যাত্রী আমরা সামনে থেকে তুলবো। তো আমরা এখন সায়দাবাদ থেকে বের হয়ে যাচ্ছি। আর আরেকটু বলে রাখি, আমরা কিন্তু এখানে ট্রিপ রেগুলার পরিচালনা করবো ইমাদ ট্রাভেলসের ঢাকা থেকে Khulna তে। যাদের যাওয়ার প্রয়োজন রয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আমরা আমাদের যাত্রা শুরু করি। ওকে, আমরা এখানে আমাদের এস আলম পরিবহনকে বাইরে রেখে আমরা পেরিয়ে যাচ্ছি। আমাদের সামনে হচ্ছে গিয়ে ফ্লাইওভার। আমি একটু ম্যাপে দেখে নেই যে আমরা কোনটা দিয়ে যাব, আমার সঠিক মনে নেই। দেখি আমরা হচ্ছে Khulna তে যাব, এই তো Khulna হচ্ছে এইদিকে, গোপালগঞ্জ, বাংলা, এই হচ্ছে Khulna. আমরা হচ্ছে Khulna র এইখানটাতে যাব। এইখানটাতে আমাদের হচ্ছে গিয়ে Khulna র আমাদের যে ডিপো রয়েছে সেটি রয়েছে, তো আমরা এইখানটাতেই যাব। চলুন এখন দেখি ম্যাপে কোন জায়গায় শো করতেছে। ওকে, এখানে অনেকগুলো বাস রয়েছে দেখেন, যারা যাত্রী নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে সবাই। এই যে এখানে দেখেন, দেখছেন অনেক বাস রয়েছে যারা যাত্রী নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আমি বাস দেখাতে গিয়ে উল্টো রাস্তায় চলে গিয়েছিলাম। যাই হোক, বৃষ্টি কিন্তু অনেক পরিমাণে হচ্ছে। বৃষ্টিতে জার্নিটা খুবই ভালো লাগে, সবসময় বৃষ্টির জার্নি খুব ভালো হয়, কিন্তু রাস্তাঘাট প্রচুর পিচ্ছিল থাকার কারণে অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তা আমরা চেষ্টা করব যথাসম্ভব সেফটি নিয়ে যতখানি স্পিডে ড্রাইভ করা যায় তা করার জন্য। এখনই দেখেন এই যে আমি কিন্তু ব্রেক চাপতেছি, বাট ব্রেকে কাজ করেনি, কারণ বৃষ্টি চলতেছে। যাই হোক, এরকম ছোটখাটো দু একটা অ্যাক্সিডেন্ট হবেই, বড় বড় শহরে এরকম ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েই থাকে।
তাজা হয়ে যাও, চায়ের গাড়ির পিছনে আমরা চলছিলাম, আমরা বেরিয়ে গেছি ওইখান থেকে। আমরা কিন্তু এখন সায়দাবাদের যে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার রয়েছে তার নিচ দিয়ে যাচ্ছি। আর বৃষ্টি কিন্তু প্রচুর হচ্ছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটা মেবি জনপথ মোড়। এই দেখেন আমি ব্রেক চাপতেছি, বাট ব্রেকে কাজ করতেছে খুবই কম, কারণ রাস্তা পিচ্ছিল। ব্রেক চাপলেও হচ্ছে চাকাগুলো স্লিপ করতেছে। আমরা কিন্তু ঢুকে গিয়েছি আমাদের হচ্ছে যেই Khulna রোড রয়েছে সেই রোডটাতে, ঢাকা Khulna মহাসড়ক বা ঢাকা বরিশাল মহাসড়কে। আপনাদের হয়তোবা মনে আছে যারা আমাদের ভিডিও দেখেছিলেন, আমরা কিন্তু এই রোডটা ব্যবহার করেই আমাদের ঢাকা থেকে বরিশাল গিয়েছিলাম আমাদের সাকুরা পরিবহন নিয়ে। যারা, ও ভাই সাহাব, যারা ওই ভিডিওটি দেখেননি, আমি হচ্ছে গিয়ে ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে আপনাদেরকে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর এখন কিন্তু ঘড়িতে সময় 10টা বেজে 8 মিনিট। আমাদের Khulna যেতে যেতে হয়তোবা বিকাল হয়ে যাবে। আর আস্তে আস্তে কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে আর আকাশটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে আসছে। আমরা এখন চেষ্টা করব একটু স্পিডে ড্রাইভ করার জন্য। আপনারা মিউজিক উপভোগ করতে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পদ্মা সেতুতে গিয়ে। আমরা কিন্তু এখন ক্রস করতেছি বুড়িগঙ্গার উপর দিয়ে যেই ব্রিজটা গিয়েছে, ওই ব্রিজটা আমি নাম জানা নেই, কিন্তু এইটুকু জানি যে এটা বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে গিয়েছে। ওকে, রাস্তায় কিন্তু গাড়ি একটু কম রয়েছে। দেখেন একটু আগে বৃষ্টি ছিল, এখন কিন্তু সিজনটা এরকম যে হঠাৎ হঠাৎ বৃষ্টি, আবার হঠাৎ হঠাৎ আকাশ সম্পূর্ণ পরিষ্কার। তো এই যে এখানে একটু আগে বৃষ্টি ছিল আর এখন কিন্তু দেখেন আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। আর একটা অনেস্ট রিভিউ যদি দেই তাহলে হচ্ছে আমি এই পর্যন্ত যতগুলো গাড়ি চালিয়েছি এখানে এই ETS2-তে, তার মধ্যে ইমাদের এই বাসটাতে নিয়ে বা এই লাক্সানা SR3 যে বাসটা রয়েছে, এই বাসটা কন্ট্রোলিং এর দিক থেকে খুবই ভালো লেগেছে। খুবই ইজিলি কন্ট্রোল করা যায়। ও ভাই ভাই সাব,
गजब बेइज्जती है।
ভাই গ্রিন লাইন এটা কি করলো?
ভাই এটা কি করলো green light, shame on you ভাই সাহেব, হঠাৎ করে সামনে দিয়ে চাপ দিয়ে দিয়েছে, এটা কোনো কথা? এইভাবেই অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়। দেখতেছে পিছনে আমরা আসতেছি। তো ওকে, আপনারা কিছুক্ষণ মিউজিক উপভোগ করুন আর রাস্তার সৌন্দর্য উপভোগ করুন। এটা কিন্তু হচ্ছে ঢাকা বরিশাল ঢাকা Khulna মহাসড়ক, যেটি বর্তমানে 8 লেনের হয়েছে, আর বাংলাদেশের জাতীয় মহাসড়কও বলা চলে এটাকে। তো ওকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের একজন যাত্রীর প্রকৃতির ডাক পড়েছিল, যার কারণে সে হচ্ছে গিয়ে একটু সাইডে গিয়েছিল, আর আমরা আমাদের গাড়িটা যাতে অ্যাক্সিডেন্ট না করে তার জন্য আমরা দুই রাস্তার মাঝখানে নিয়ে এসেছি আমাদের গাড়িটাকে। কেউ আবার ভাববেন না যে এটা আমি অ্যাক্সিডেন্ট করে চলে এসেছি, এটা কিন্তু আমি একটা ম্যাজিকের মতো নিয়ে এসেছি এখানে। ঠিক আছে, আমরা এটাকে এখন রাস্তায় নিয়ে যাব। তো ওকে, আমরা কিন্তু বের করে ফেলেছি আমাদের গাড়িকে। বের করে ফেলেছি বলতে আমরা বেরিয়ে গিয়েছি, আমরা চাইলে আবারও যেতে পারি এখানে একটা ট্রিক্স ফলো করে। তো এই ট্রিক্সটা জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ট্রিক্সটা জানতে চান নাকি। এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট না, এটা নর্মালি একটা ট্রিক্স, কিভাবে আর কি আইল্যান্ডের উপর দিয়ে হচ্ছে চলে যাওয়া যায়, এটা একটা ট্রিক্স। ওকে, আমরা কিন্তু চলে এসেছি আমাদের পদ্মা সেতুর টোল প্লাজাতে। এখানে আমরা টোল দিব না, কারণ আমরা হচ্ছে মস্তান এলাকার।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ওকে, আমরা কিন্তু উঠে যাচ্ছি আমাদের পদ্মা সেতুতে। আকাশে রোদ কিন্তু ঝলমল করছে, আর আমাদের পিছনে রয়েছে শ্যামলী এনআর ট্রাভেলস এর একটি এসি বাস, যেটাকে আমরা কিছুতেই আগে যেতে দিব না। আর আমাদের সামনে কিছু বাস রয়েছে, আমরা সবগুলোকে পদ্মা সেতুতে ওভারটেক করব। তো দেখুন আমরা কিভাবে ওভারটেক করি, আমাদের কিন্তু অ্যাক্সিডেন্টের কোনো রেকর্ড নেই। এইভাবে এই যে ওকে, তো আমরা কিন্তু এখন চলছি পদ্মা সেতুর উপর দিয়ে, আর আমাদের অপোজিটে অনেক গাড়ি যাচ্ছে যেগুলো সবই ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। কিন্তু ঢাকা থেকে গাড়ি যেগুলো রয়েছে সবগুলো আমাদের আগে বেরিয়ে গিয়েছে। আমাদের কিন্তু আজকে একটু বেরোতে লেট হয়ে গিয়েছে, তাই ঢাকা থেকে Khulna গামী যত গাড়ি ছিল আমাদের সাথে ছাড়ার কথা সবগুলো আগে ছেড়ে চলে গিয়েছে। তা আমাদের সামনে কিন্তু একটা গাড়ি দেখা যাচ্ছে, আমরা এটাকে ওভারটেক করব। যদিও আমাদের অ্যাক্সিডেন্টের কোনো রেকর্ড নেই, তাই এখানে কোনো অ্যাক্সিডেন্ট হবে না আশা করি। আমাদের ড্রাইভার কিন্তু খুবই পাকা। এখানে বাংলা স্টারের একটা গাড়ি ছিল, নাবিলের একটা গাড়ি ছিল। ওকে, আর এখানে কিছু ট্রাক ছিল যারা ইলিগাল মালামাল নিয়ে যাচ্ছে। ওকে, আমরা কিন্তু পদ্মা সেতুর এই পারে চলে এসেছি। এটা হচ্ছে শরীয়তপুরের সাইড বলা চলে। আর আমাদের অ্যাক্সিডেন্টের যেহেতু রেকর্ড নেই, আমরা সাবধানতার সহিত বেরিয়ে গিয়েছি। আর এখানে ভাই সাব, আসলে দোষটা রাস্তার ছিল, আমাদের না। রাস্তায় এখানে হঠাৎ করে বাঁকা হয়ে গিয়েছে, আর আমরা কি করবো, আমাদের কিছু করার নেই। আর সাকুরা বাস একটা বেরিয়ে গিয়েছে এখান থেকে। আমরা চেষ্টা করব সাকুরা বাসটাকে ওভারটেক করে বেরিয়ে যাওয়ার জন্য। বুঝলাম না ভাই, সাকুরা বাস এরকম করে কেন? আমি বাস্তবেও দেখি সবসময় কাউকে সাইড দিব না, আগে আগে চলে যাবে। আর এখানেও সেম অবস্থা গেমের মধ্যে। এরা কি কখনো ভালো হবে না? তো ওকে, আমরা কিন্তু এখন চেষ্টা করবো সাকুরাকে ওভারটেক করার জন্য, আর ওভারটেক করে ফেলেছি। যা ভাই, সাকুরা ওভারটেক। হ্যাঁ হ্যাঁ ভাই, কিসের সাথে দেখা গেলাম? হ্যালো, ভাই, ETS 2 তে এলিয়ান নেমে এসেছে ভাই সাব। রাস্তার মাঝখানে হঠাৎ হঠাৎ ধাক্কা খেয়ে যাই। তো ওকে, আমাদের এখানে গাড়ির একটু ঘুম পেয়েছিল, যার কারণে রাস্তার মাঝখানে ঘুমিয়ে গিয়েছে। তো আমাদেরকে এটাকে জাগিয়ে তুলতে হবে, কারণ পিছনে অনেক গাড়ির সিরিয়াল পড়ে গিয়েছে। যদি একটু দেখাই ভালোভাবে, এই যে দেখেন পিছনে গাড়ির সিরিয়াল পড়ে গিয়েছে, আর আমরা একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো সমস্যা নেই, আমরা ঘুম শেষ, আমরা এখন উঠে যাব এখান থেকে। তো অনেক লম্বা একটা ঘুম শেষে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আবারও Khulna র উদ্দেশ্যে।
আর আমাদের পরবর্তী গন্তব্য হবে ভাঙা যেটা রয়েছে, ভাঙা গোল চত্বর, ভাঙা ইন্টারসেকশনও বলে, ওইখানে আমাদের পরবর্তী গন্তব্য থাকবে। এর সামনে হয়তোবা একটা হাইওয়ে রেস্টুরেন্ট রয়েছে যেখানে আমরা আমাদের যাত্রা বিরতি দিব। যদিও রোজার মাসে যাত্রা বিরতি দিয়ে লাভ নেই, খাওয়া দাওয়ার কোনো কিছু করতে পারবে না কেউ আর কি, যারা রোজা রেখেছে, বাট প্রকৃতির ডাকে তো সাড়া দেওয়াই যায়।
करो हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ওকে, আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ভাঙা ইন্টারসেকশনের আগে যেই টোল প্লাজা রয়েছে আমরা কিন্তু সেখানে চলে এসেছি। আর বরাবরের মতো আমরা এখানেও কোনো টোল দিব না, আমরা এখান থেকে সরাসরি বেরিয়ে যাব। হ্যাঁ, যদি এখানে টোল লাগে না। ওকে, এখানে এই যে ফ্লাইওভারটা রয়েছে বা ওভারপাসটা রয়েছে, এটার পার হলে কিন্তু আমাদের ভাঙার যে ইন্টারসেকশন সেটি। আর এটার নিচ দিয়ে হচ্ছে আমাদের যে রেল সেতু রয়েছে বা রেল লাইন রয়েছে সেটি গিয়েছে, সরি রেল সেতু না রেল লাইন। আমরা কিন্তু চলে এসেছি আমাদের ভাঙা ইন্টারসেকশনে। এখান থেকে যদি একটু দেখাই, এখান থেকে আমি যদি হাতের বামে চলে যাই তাহলে হচ্ছে আমাদের বরিশাল হাইওয়ে। আর এখান থেকে যদি হাতের ডানে যাই তাহলে হচ্ছে গিয়ে আমাদের ফরিদপুর বলেন, এরপরে ঢাকার যে হচ্ছে আরিচা আর কি, ঢাকা আরিচা মহাসড়ক যেটা রয়েছে সেই মহাসড়ক। আর সরাসরি চলে গেলে ঢাকা Khulna হাইওয়ে। আমরা কিন্তু ঢাকা Khulna হাইওয়ে ধরবো এবার। আমরা গত ভিডিওতে গিয়েছিলাম হচ্ছে গিয়ে সাকুরা বাস নিয়ে ঢাকা বরিশাল মহাসড়কে, তখন কিন্তু আমরা ভাঙা ইন্টারসেকশন দিয়ে হাতের বামে চলে গিয়েছিলাম। ওকে, আমাদের সামনে একটা ইন্ডিয়ান ট্রাক রয়েছে, হয়তোবা কোনো মালামাল পরিবহন করে নিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। ওকে, এখানে ট্রাফিক অনেক বেশি ভাই সাব, মানে একটার পর একটা গাড়ি আসতেছে। ও ভাই ভাই, আমি ওভারটেক করবো কিভাবে এইভাবে গাড়ি চললে? হ্যালো, অবস্থাটা দেখেন। ওকে, আমি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো এখান থেকে। ভাই একে তো রাস্তা চাপা, তার উপরে আবার গাড়ি একটার পর একটা আসতেছেই।
ও ভাই সাহেব, ও ভাই। তো যারা ঢাকা Khulna মহাসড়কে চলাচল করেন প্রতিনিয়ত তারা একটু জানাবেন যে আসলেই ঢাকা Khulna মহাসড়কে এরকম এত পরিমাণে গাড়ি নাকি। ও ভাই, ভাই এভাবে চললে ওভারটেক করতে পারবো না। দেখি এবারে, দেখি এবারে, দেখি বেরিয়েছো। ওকে, আমরা কিন্তু ছোটখাটো একটা চাপ দিয়ে বেরিয়ে গিয়েছি। এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট না, এটা হচ্ছে গিয়ে চাপ।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
ঈদের বাজার চলতেছে ভাই, গাড়ি ঘোড়ার চাপ তো থাকবেই। তা আমরা এতক্ষণ গাধার মতো আমাদের ওয়াইপারটা দিয়ে রেখেছিলাম, যেটার কোনো প্রয়োজন ছিল না। ওকে, আমরা বেরিয়ে যাই এখান থেকে। না না পারতেছি না, এবার ট্রাই করবো বেরিয়ে যাওয়ার জন্য। ওকে, আমরা কিন্তু একটা গাড়িকে ওভারটেক করে নিয়েছি। ভাই একটু স্পেস না দিলে বেরোবো কিভাবে বুঝলাম না। ওকে, আমরা তিশার পিছনেই চলতে থাকি, দেখা যাক কতদূর যেতে পারে এটার পিছনে। ভাই এবার তিশাকে ওভারটেক করতেই হবে। ও ভাই সাব, ভাই সাব। ওকে, আমরা তিশাকে ওভারটেক করে ফেলেছি, আর আমাদের গাড়ি কিন্তু রাস্তা থেকে বেরিয়ে গিয়েছিল। আমরা কিন্তু আবার সেটাকে কন্ট্রোলে নিয়ে এসেছি, কারণ আমরা প্রো ড্রাইভার।
ওকে, তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি একটি ইটের ভাটার কাছাকাছি। এটা কি ইটের ভাটা নাকি হচ্ছে পাওয়ার প্লান্ট আমি সঠিক জানি না, আমার কাছে এটা ইটের ভাটার মতোই লাগছে। আর আমাদের অপোজিটে একটি সৌদি বাস বেরিয়ে গেল, যেটা কিন্তু চট্টগ্রাম। ও ভাই, সামনে রাস্তা ভাঙা, হ্যালো, আমাদেরকে একটু ভালোভাবে ড্রাইভিং করে যেতে হবে, রাস্তা কিন্তু এখানে একটু ভাঙা রয়েছে। ও ভাই সাহেব, রাস্তার কি বেহাল দশা। শ্যামলীর এসি বাস আমাদেরকে ক্রস করে চলে গেল, ওভারটেক না sorry.
Don't try this yourself. It's extremely dangerous.
সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। আমরা কিন্তু চলে এসেছি গোপালগঞ্জে। আমি যদি একটু সামনে দেখাই, আমাদের ম্যাপে একটু ফলো করবেন সবাই। এই হচ্ছে গোপালগঞ্জ শহর। আমরা গোপালগঞ্জ শহরে প্রবেশ করলাম। এখানে কিছু যাত্রী রয়েছে। ও সরি, আমরা তো এখন লাইভে রয়েছি, তাই আমরা হচ্ছে গিয়ে টিকিট ছাড়া কোনো যাত্রী নিব না। লাইভে না থাকলে দু একটা নেওয়া যেত।
And my walls will keep you down. I am safe without the sound of you around.
আপনারা যদি সবাই একটু এক মিনিটের জন্য চোখ বন্ধ করেন তাহলে আমি কিছু যাত্রী এখান থেকে নিয়ে নিব। ওকে, এখানে ছোট একটা পানবিড়ির ব্রেক শেষে আমরা গোপালগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি। যেহেতু আমরা রাস্তায় কোনো হাইওয়ে রেস্টুরেন্ট পাইনি, তাই আমরা এখানে একটা পানবিড়ির ব্রেক দিয়েছিলাম। আমরা এখন ছুটে চলছি ঢাকা থেকে Khulna র উদ্দেশ্যে। আর এখানে আমরা ছোট একটা গাড়িকে একটা চুমা দিয়ে দিয়েছি। আমরা একটু ওভার স্পিডিং করতেছি, যদিও আমরা কোনো অ্যাক্সিডেন্ট করব না, কারণ আমাদের অ্যাক্সিডেন্টের রেকর্ড নেই। দেখেন কি স্মুথলি আমরা বেরিয়ে গেলাম এখান থেকে। আর সামনে রয়েছে ন্যাশনাল ট্রাভেলস। আমরা রাস্তায় বসে ওভারটেক করতে না পারি, আমরা রাস্তার সাইড দিয়ে গিয়ে ওভারটেক করব। দেখেন এই যে আমরা কিন্তু ওভারটেক করে ফেললাম ন্যাশনাল ট্রাভেলসকে, আর আমাদের গাড়ি কিন্তু স্লিপ করতেছে। ভাই সাহেব, রাস্তার সাইডে যাওয়া যাবে না। ও ভাই সাহেব, না না না, রাস্তায় থাকতে হবে ভাই, গাড়ি যেভাবে স্লিপ করে।
Silhouettes of you used to haunt my dreams. Nightmares laid to rest, no coming back to me. And my walls will keep you down.
I am safe without the sound of you around. It's getting colder, and I'm the storm that's taking over.
তো আমরা জানি না আমরা কোথায় এসেছি, বাট আমরা এখান থেকে একটু তেল নিব। আমরা রং সাইডে গিয়েছিলাম, আমরা এখান থেকে তেল নিব। আমরা আমাদের ইঞ্জিনটা ফুল, সরি অয়েল ট্যাঙ্কটা ফুল করে নেই। আচ্ছা, আমরা কিন্তু আমাদের ট্যাঙ্ক ফুল করে নিয়েছি, আর আমাদের টোটাল 4 ইউরো চলে গিয়েছে। আর আমরা যেহেতু বাংলাদেশের মানুষজন বেশিরভাগই ইতালিতে থাকে, তার জন্য আমরা কিন্তু ইউরো দিয়েই সব কাজ করি। আমাদের কাছে টাকা নেই বললেই চলে, সবই আমাদের কাছে ইউরো। আমাদের যারা যাত্রী রয়েছে তারাও সব ইতালি প্রবাসী, যার কারণে সবাই ইউরোই দেয়। আচ্ছা, আমরা কিন্তু একটা সেতুতে উঠতেছি, জানি না এটা কি সেতু, বাট উঠতেছি। ভাই এখানে দুইজন, এই দুইজন কি করতেছে ভাই? ভাই সাহেব একটু দেখি। ভাই এদেরকে দেখে তো মনে হচ্ছে বাস লাভার। হ্যালো, ওকে, এই হচ্ছে দুইজন বাস লাভার, রাস্তায় পেয়ে গেলাম। এরা কিন্তু বাসের ভিডিও করতেছে। ঘড়িতে সময় কিন্তু এখন 1টা বেজে 11 মিনিট। আর আমরা একটি সেতু পার হচ্ছি, জানি না কি সেতু, হতে পারে এটি খানজাহান আলী সেতু, আবার নাও হতে পারে। আর আমাদের সামনে রয়েছে এনা পরিবহনের একটি বাস।
আচ্ছা, আমরা মনে হয় খানজাহান আলী সেতুই ক্রস করলাম। আর এখানে আমরা ছোট করে আনা পরিবহনকে একটা চুমু দিয়ে দিয়েছি, বেরিয়ে যাচ্ছি আমরা। আচ্ছা, আমরা কিন্তু ম্যাপে Khulna শহরটা দেখতে পাচ্ছি যে আমরা Khulna তে চলে এসেছি। আর এটা মনে হচ্ছে জিরো পয়েন্টের যে মোড়টা রয়েছে Khulna র, সেটি আমরা জিরো পয়েন্টের মোড় ক্রস করতেছি। ও ভাই, আমরা উল্টো রাস্তায় চলে গিয়েছি। না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভেবেছিলাম আমরা উল্টো রাস্তায় চলে গিয়েছি। এখান থেকে এখন আমাদেরকে হাতের ডানে যেতে হবে, হাতের বাঁয়ে সরি। আর আমরা কিন্তু চলে এসেছি Khulna শহরে, যেখানে কোনো গাড়ি ঘোড়া নেই। কারণ ভাই আমরা গাড়ি ঘোড়া কমিয়ে রেখেছি, থাকবে কিভাবে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
যাই হোক, আপনাদের সাথে ভালো একটা জার্নি আশা করি আপনারা অনেক সুন্দর একটা জার্নি উপভোগ করলেন ঢাকা থেকে Khulna তে। আর সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা তো ফ্রিতেই ভ্রমণ করলেন এসি বাসে। যদিও মাঝে একটু ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, এগুলাকে কেউ কিছু মনে করবেন না। আর আমাদের সাথে সবসময় যাত্রা করবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা করবো অন্য কোনো বাসে বা অন্য কোনো জায়গাতে গিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর আপনারা হচ্ছে গিয়ে আমার এই ভিডিওগুলো যাতে দেখতে পারেন তার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটা প্লিজ চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।